তালিমুল কোরআন মাদ্রাসায় শিখিয়েছে গোসলের ফরজ তিনটি। ১ নম্বরে কুলি করা, ২ নম্বরে নাকে পানি দেওয়া, ৩ নম্বরে সমস্ত শরীর ভালোভাবে ধৌত করা। তুমি এতদিন ভুল জেনেছ, সঠিক নেই।
ও তো ওর অভিনয়টা তো করে নাই।
জোরে বলবা, তোমার মুখে সমস্যা আছে, যা হয়েছে
আচ্ছা, ওর অভিনয়টা এটা নাও, এটা নাও। আচ্ছা হ্যাঁ
ওইটা আটকায় দে।
হ্যাঁ বলো। না না আটকায় না, পরে আবার ও নিবে। এই কি খবর?
নাও হাতে না। এটা যে সময় কি বলিস এই সময়টা ফালায়, এটা লাগবো, এটা তো লাগবো।
বিশাল বড় আকারে
যা, হাতটা উপরে দে। যা, আর ওইদিকে যাও, আর এদিকে। হ্যাঁ,
আসসালামু আলাইকুম দাদা। ওয়ালাইকুম সালাম নাতি।
কাছে নাও না, হয়েছে না, হয়েছে না,
তুমি আব্দুল্লাহ ছেলে না?
আবার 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 আসেন,
হয় নাই। আপনি মাইক নেন না কেন কাছে? হ্যাঁ,
আপনি ওদিকে চলে যান,
মাইক কাছে সমস্যা আছে কোনো?
আপনি লাইভ হচ্ছে যে
মুখের কাছে নেই। আপা এদিক দিয়ে এসে পড়েন আপনি, এই জায়গায়। হ্যাঁ বলো, তুমি আসো তো, তোমার আসার দরকার আছে না?
হ্যাঁ সেটা অসুবিধা নেই, ক্যামেরা হচ্ছে, অসুবিধা নেই। আমরা আমরা একটু লাইভে একটু বলে নেই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কাছে দূরে যে যেখানে রয়েছেন সকলকে জানাচ্ছি আন্তরিক ভালোবাসা ও সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনারা এই মুহূর্তে উপভোগ করছেন আমাদের প্রিয় অনুষ্ঠান ইকরা তালিমুল কোরআন মাদ্রাসার পক্ষ থেকে বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিল 2025। আমরা আগামীকাল 25শে ফেব্রুয়ারি রোজ মঙ্গলবার ইকরা তালিমুল কোরআন মাদ্রাসার বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিলের প্রস্তুতি প্রোগ্রামের কার্যক্রম চলছে। অতএব আপনাদের দোয়া, ভালোবাসা এবং আপনাদের হৃদ্যতা আমরা চাচ্ছি আমাদের এই প্রোগ্রামটি যেন সফল হয় এবং সাফল্যমণ্ডিত হয় এবং মহান রব্বুল আলামিনের দরবারে কবুল হয়, সেই কামনা করে আপনাদের কাছ থেকে বিদায় নিব। তবে আমাদের এই শিক্ষার্থীরা এখন কিছু ভুল ত্রুটি করবে, এগুলো আসলে প্রস্তুতির জন্য আগামীকাল মাহফিলের জন্যে। সো আপনারা ভুল হলে এগুলো খেয়াল রাখবেন যে এগুলো আসলেই ভুল না, আসলেই মূলত হচ্ছে ওরা প্র্যাকটিস করছে আগামীকাল যেন সুন্দরভাবে সুচারুভাবে তাদের কাজগুলো যেন আরও সুন্দর করতে পারে ইনশাআল্লাহ। অতএব আপনারা আবারও দেখতে পাচ্ছেন আমাদের প্রিয় শিক্ষার্থীদের নাটিকা গোসলের ফরজ তিনটি, আমদের জন্য কি আলেমদের জন্য কি, সর্বশেষ জ্ঞানীরাই এতে শিক্ষা অর্জন করবে ইনশাআল্লাহ।
তুমি আসবে না,
এই লাইভ কিন্তু হচ্ছে, তোমরা দেখছো?
তুমি আসবে কেন?
হ্যাঁ, অলরেডি চলে আসছে না?
আসসালামু আলাইকুম দাদা।
ওয়ালাইকুম সালাম নাতি, তুমি আব্দুল্লাহ ছেলে না?
হ্যাঁ, আমি আব্দুল আউয়ালের ছেলে। তুমি কোথায় যাচ্ছ?
গোসল দিতে।
বলো তো গোসলের কয় ফরজ?
গোসলের তিন ফরজ।
কি কি?
লুঙ্গি, গামছা, সাবান।
হয় নাই তো।
কি বলিস? 42 বার হজ করেছি, মসজিদের সামনের কাতারে নামাজ পড়ি, তুই বলিস আমারটা হয়নি?
দাদা, আমাদের ইকরা তালিমুল কোরআন মাদ্রাসায় শিখিয়েছে গোসলের ফরজ তিনটি। এক নম্বরে কুলি করা,
এটা দাও আগে, এটা দিয়ে বলো তুমি, এটা নাও আগে। হ্যাঁ এটা নাও, আবার বলো।
এক নম্বর
দাদা, দাদা আমাদেরকে,
দাদা আমাদেরকে শিখিয়েছে গোসলের ফরজ।
দাদা আমাদেরকে ইকরা মাদ্রাসায় গোসলের,
দুইজন যদি মাইক দিতে তাইলে ফেস লাগাই দিত।
তাই না?
হ্যাঁ, প্রচুর বেশি
আচ্ছা, আবার প্রথম থেকে, যখন তুমি কথা বলবা ওর কাছ থেকে মাইকটা নিয়ে নিবা, আবার ও যখন কথা বলবে ও মাইক নিবে, আবার আসো। না না একটু দেখি না, এভাবে প্র্যাকটিস করলে তো আরো অভিজ্ঞতা অর্জন হবে, না না যান আবার যান, পিছনে যান,
ওরে আমার মাইক দাও, সুন্দর হইতো না। হ্যাঁ বলো, কাছে নাও মাইক।
আসসালামু আলাইকুম দাদা।
ওয়ালাইকুম সালাম নাতি, তুমি আব্দুল্লাহ ছেলে না?
হ্যাঁ, আমি আব্দুল আউয়ালের ছেলে। তুমি কোথায় যাচ্ছ?
গোসল দিতে।
বলো তো গোসলের কয় ফরজ?
গোসলের তিন ফরজ।
কি কি?
লুঙ্গি, গামছা, সাবান।
হয় নাই তো।
কি বলিস? 42 বার হজ করেছি, মসজিদের সামনের কাতারে নামাজ পড়ি, তুই বলিস আমারটা হয়নি?
দাদা, আমাদের ইকরা তালিমুল কোরআন মাদ্রাসায় শিখিয়েছে গোসলের ফরজ তিনটি। এক নম্বরে কুলি করা, দুই নম্বরে নাকে পানি দেওয়া, তিন নম্বরে সমস্ত শরীর ভালোভাবে ধৌত করা। এতদিন তুমি ভুলটা জেনেছো, সঠিকটা জানো নেই।
আচ্ছা নাতি, এখন থেকে আমি সঠিক নিয়মে গোসলের ফরজ আদায় করব।
ঠিক আছে, চলো আমরা ইকরা মাদ্রাসায় যাই।
চলো যাই, তুমিও বলো তাহলে চলো যাই না তুই।
হ্যাঁ
তাহলে চলে যাই নাতি তোমার একলা মাদ্রাসায়।
সবাই বলো মাশাআল্লাহ, চমৎকার হয়েছে।
ঠিক।
প্রিয় দর্শক, এবার নানা ও নাতি, আপনারা এত সুন্দর এই যে নাটিকাটা শিখালো, এটা কে, কোন ওস্তাদ আপনাদেরকে শিখিয়েছে? নাম বলেন।
তাশরিফ উস্তাদজি।
ও, আমাদের প্রিয় ইকরা তালিমুল কোরআন মাদ্রাসার তাশরিফ উস্তাদজি আপনাদেরকে নাটিকা শিখিয়েছে।
জি।
সবাই বলো আল্লাহ যেন তাকে উত্তম আরো জাযা দান করে, সবাই বলো আমিন। আমাদের প্রিয় দর্শক, আমাদের এই নাটিকাটি যিনি এত সুন্দর কর এবং এত সুন্দরভাবে রিপ্রেজেন্টেটিভ যার মাধ্যমে হয়েছে, আমাদের প্রিয় ওস্তাজ হাফেজ কারি মাওলানা তাশরিফ আহমেদ, আমাদের ইকরা তালিমুল কোরআন মাদ্রাসার যিনি সম্মানিত নাদিমের তালিমাত। আল্লাহ রব্বুল আলামিন তাকে উত্তম জাযা এবং খায়ের দান করুক, সকলে পড়েন আমিন। অসংখ্য ধন্যবাদ।
আমিন।
যান এবার আপনারা বসেন। প্রিয় দর্শক, এখন আমরা দেখব আমাদের ইকরা তালিমুল কোরআন মাদ্রাসার গার্লস বিভাগের শিক্ষার্থীদের কাছ থেকে সূরা ফাতিহা তিন ভাষায়, এবারে আসছে সূরা ফাতিহায় তিন ভাষায় অনুবাদ করতে। আসো
এই আমি দেখতেছি অনেকেই দুষ্টামি করতেছে।
এবার, দাঁড়াও,
তুফান, এই তুমি এদিকে ফিরো। আলিফ তুফান, ওরা অতিরিক্ত দুষ্টামি করছে।
এটা কিন্তু লাইভ হচ্ছে, আপনারা এই ইউটিউবে দেখতেছো? ইউটিউবে দেখো, লাইভ হচ্ছে।
এই সেটিং এখনো শিখছো না? হ্যাঁ
না উস্তাদজি দাঁড়া করেছিল।
হ্যাঁ, কি হয়েছে? কি হয়েছে?
না, আরবি যে বলবে ও মাঝখানে থাকবে।
হ্যাঁ, তুমি আরবিতে যাও, তুমি মাঝখানে যাও।
এইদিকে আসো, সামনে। হ্যাঁ, একটু তোমার নাম কি?
সাউদা।
নাম কি?
আরবি কে বলবে?
সাউদা।
সাউদা বলবে,
না, আর ডান পাশে যান, ও মিডলে আসো, কারণ আছে, কারণ আছে। আরবি কে সবাই একসাথে কি করতে হবে প্রথমে?
সালাম দিতে হবে।
হ্যাঁ,
বলো।
আসসালাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহ।
তুমি কথা বলো আমার তো সালাম তো তোমার নাম কও।
আমার নাম সাউদা, আমি হিফজ বিভাগে পড়ি। আমার মাদ্রাসার নাম ইকরা তালিমুল কোরআন মাদ্রাসা।
সবাই এইদিকে, দর্শকদের এদিকে
আমার নাম সামিহা, আমি হিফজ বিভাগে পড়ি। আমার মাদ্রাসার নাম ইকরা তালিমুল কোরআন মাদ্রাসা।
বসো, আটকে দিয়ে গেল, বসো।
আমার নাম খাদিজা, আমি হিফজ বিভাগে পড়ি। আমার মাদ্রাসার নাম ইকরা তালিমুল কোরআন মাদ্রাসা।
أعوذ بالله من الشيطان الرجيم.
I seek refuge with Allah from the accursed Shaitan. বিতাড়িত শয়তান থেকে আল্লাহর নিকট আশ্রয় প্রার্থনা করছি।
بسم الله الرحمن الرحيم.
In the name of Allah, the Merciful, the Kind. পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহ তাআলার নামে শুরু করছি।
الحمد لله رب العالمين.
The praise is for Allah, the Lord of worlds. সমস্ত প্রশংসা মহান আল্লাহর, যিনি বিশ্বজগতের প্রতিপালক।
الرحمن الرحيم.
The Merciful, the Kind.
তুমি যেভাবে বলছো না, এই আর রহমানির রহিম, এই টানটা আর একটু সুন্দর করে দাও মা।
সূরাটা নষ্ট করা মনে
الرحمن الرحيم.
হ্যাঁ, এভাবে।
The Merciful, the Kind.
হাফেজা
যিনি দয়াময় ও পরম দয়ালু।
مالك يوم الدين.
The Master of the Day of Judgment. যিনি বিচার দিনের মালিক।
إياك نعبد وإياك نستعين.
Only you we obey and worship, and only you we ask for help. আমরা একমাত্র তোমারই ইবাদত করি এবং তোমারই কাছে সাহায্য চাই।
اهدنا الصراط المستقيم.
Show us the straight path.
এই ছেলে,
আমাদেরকে সরল পথে পরিচালিত করো।
صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين.
এই ওটা বাইরে।
The path of those whom you have blessed, not the path of those who are cursed, nor of those who are misguided. Amen.
সে সমস্ত লোকের পথ যাদেরকে তুমি নিয়ামত দান করেছ, তাদের পথ নয় যাদের প্রতি তোমার গজব নাজিল হয়েছে এবং যারা পথভ্রষ্ট হয়েছে। আমিন।
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
সবাই ওয়ালাইকুম সালাম বলো। এবার তোমরা যেতে পারো। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, চমৎকার আমাদের প্রিয় শিক্ষার্থীদের প্রতিভা যেন এক বিশ্বের মানচিত্রে আমাদের ইকরা তালিমুল কোরআনকে এগিয়ে নিয়ে যাচ্ছে। আমরা জানি education is the backbone of a nation, no nation can make progress. শিক্ষা হচ্ছে জাতির মেরুদণ্ড, শিক্ষা ছাড়া কোনো মানুষ উন্নত করতে পারে না। অতএব সেই শিক্ষা হচ্ছে প্রকৃত শিক্ষা, that is the Al Quran. কোরআনের শিক্ষা হচ্ছে সর্বযুগের সর্বশ্রেষ্ঠ শিক্ষা, ঠিক কিনা? অতএব কোরআনের শিক্ষার মাধ্যমে আমরা আদর্শবান এবং নৈতিক চরিত্রের অধিকারী হতে পারব। প্রিয় হাজিরিন, তাই আসুন না আমরা কোরআন পড়ি, কোরআন বুঝি, কোরআন অনুযায়ী নিজের জীবনকে পরিচালিত করি। আপনি যদি আপনার সন্তানকে ডাক্তার, ইঞ্জিনিয়ার, লয়ার বা আপনি কোনো অফিসার বানাবেন, তবে তারই পূর্বে আপনার সন্তানকে সবার আগে যেই শিক্ষা দিতে হবে সেই শিক্ষা হচ্ছে আল কোরআন। সেই শিক্ষার নাম কি? তাহলে আপনার সন্তান আর কখনো পথভ্রষ্ট হবে না এবং পথ হারা হয়ে যাবে না। অতএব আপনার কলিজার টুকরোটির প্রাথমিক শিক্ষা হোক আল কোরআনুল কারিম দিয়ে। আসছে সামনে রমাদান, আমরা যেন রমাদানের মাধ্যমে কোরআন সবার আগে প্রাধান্য দেই, এরপরে আমরা সফল হতে পারবো ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, আমরা দেখছিলাম চমৎকার প্রতিভা ইকরা তালিমুল কোরআন মাদ্রাসার বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিল 2025 আগামীকাল রোজ মঙ্গলবার হতে যাচ্ছে। অতএব যে যেখানে কাছে দূরে রয়েছেন আপনাদেরকে আমন্ত্রণ রইল আমাদের ইকরা তালিমুল কোরআন মাদ্রাসার বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিলে। আল্লাহ রব্বুল আলামিন আমাদের মাহফিলকে কবুল করুন, সকলে পড়ছি আমিন। এবারে আমাদের প্রিয় শিক্ষার্থীদের কাছ থেকে শুনবো যৌথ পরিবেশনায় একটি ইসলামী সঙ্গীত। সঙ্গীত পরিবেশন করছে সামিহা বিনতে শাহ আলম, খাদিজা বিনতে নসরুদ্দিন এবং সাউদা বিনতে মাহবুব। আচ্ছা আসো, দুজনেই আসো।
সাদা পারে না।
ওকে, সালাম দিবা সুন্দর করে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একদিন আমি মানুষ ছিলাম, আমার একটা নাম ছিল, সবার মতো আমার দেহে রক্ত পানি ঘাম ছিল। একদিন আমি মানুষ ছিলাম, আমার একটা নাম ছিল, সবার মতো আমার দেহে রক্ত পানি ঘাম ছিল। আমার দেহে শক্তি ছিল, ছিল মনের বল, জোর খাটিয়ে দেখিয়েছি কত না কৌশল। আমার দেহে শক্তি ছিল, ছিল মনের বল, জোর খাটিয়ে দেখিয়েছি কত না কৌশল। বৃদ্ধ ছিল তাই সমাজে আমার অনেক দাম ছিল, বৃদ্ধ ছিল তাই সমাজে আমার অনেক দাম ছিল, সবার মতো আমার দেহে রক্ত পানি ঘাম ছিল। একদিন আমি মানুষ ছিলাম, আমার একটা নাম ছিল, সবার মতো আমার দেহে রক্ত পানি ঘাম ছিল। গায়ের জোরে ধনের জোরে কথা বলেছি, অহংকার বাহাদুরির সাথে চলেছি। গায়ের জোরে ধনের জোরে কথা বলেছি, অহংকার বাহাদুরির সাথে চলেছি। নাম ধরে কেউ বলছে না, আজ বলছে মরা লাশ, দাফন হবে জলদি কখন নইলে সর্বনাশ। দাফন নাম ধরে কেউ বলছে না, আজ বলছে মরা লাশ, দাফন হবে জলদি কখন নইলে সর্বনাশ। রাত্রে সবাই আমার ঘরে লাশের ভয়ে কাঁপছিল, রাত্রে সবাই আমার ঘরে লাশের ভয়ে কাঁপছিল, সবার মতো আমার দেহে রক্ত পানি ঘামছিল। একদিন আমি মানুষ, আমার একটা নাম ছিল, সবার মতো আমার দেহে রক্ত পানি ঘাম ছিল, সবার মতো আমার দেহে রক্ত পানি ঘাম ছিল।
মাশাআল্লাহ।
জাযাকাল্লাহ, বারাকাল্লাহ। সবাই বলো মাশাআল্লাহ। সত্যি আমরা একদিন আমাদের শরীর যে শক্তিগুলো রয়েছে, এই শক্তি দেহে আর থাকবে না, একদিন বিলীন হয়ে যাবে, ঠিক কি না? চমৎকার প্রতিভার অধিকারী ইকরা তালিমুল কোরআন মাদ্রাসার প্রিয় শিক্ষার্থীরা, আল্লাহ রব্বুল আলামিন আজকের প্রোগ্রামকে সাফল্যমণ্ডিত করুক, কবুল করুক এবং আগামীকালকে যে মাহফিল ইকরা তালিমুল কোরআন মাদ্রাসা 25শে ফেব্রুয়ারি রোজ মঙ্গলবার হতে যাচ্ছে, আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের ইকরা তালিমুল কোরআন মাদ্রাসায় প্রধান আকর্ষণ হিসাবে উপস্থিত হবেন বিশ্বের অন্যতম শ্রেষ্ঠ হাফেজদের মধ্যে অন্যতম, যিনি বাংলাদেশের পতাকাকে বারবার উড্ডীন করেছেন এবং বাংলাদেশের গর্ব ও অহংকার, কাতার, ইরান, কুয়েত, তুরস্ক এবং সৌদি আরব, জর্ডান এবং বাহরাইনি পুরস্কার প্রাপ্ত বিশ্বজয়ী হাফেজকারী মাওলানা জাকারিয়া দামাত বারকাতুহুম, তিনি আমাদের মাঝে আগামীকাল উপস্থিত হবেন ইনশাআল্লাহ। অতএব আপনাদের অনুরোধ করব আসার জন্যে। আরেকটি বিষয়, আমাদের এখানে এই মাহফিলে পর্দানিশী মা বোনদের জন্যে পর্দার ভাবে ওয়াজ শোনার সুব্যবস্থা রয়েছে ইনশাআল্লাহ। অতএব আপনাদেরকেও আমন্ত্রণ ইনশাআল্লাহ। আজকের মতো বিদায় নিচ্ছি। আমি ওস্তাদ জামান বিন আতিক। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।